গুড মর্নিং বন্ধুরা, JS ব্লগের তরফ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 8টা বেজে গেছে। তো অনেক আগেই উঠেছি, তো বৃষ্টির কারণে ব্লগটা শুরু করতে পারিনি। তো এখন এসে এদিকে ব্লগ শুরু করতে চলে এসেছি এদিকে। তো আশা করছি আমার ব্লগটা দেখে ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে। সকালে উঠেই তোমাদের দাদাভাই একটু আগেই বেরিয়ে বেরিয়ে চলে গেল, কাজে চলে গেল। তো অনেক দূরে যেতে হয়, তাই সকাল সকাল বেরোতে হয়। তো চলে গেছে কাজে। আর বড় ছেলে ছোটো ছেলেও পড়াশোনা করছে, বই নিয়ে বসেছে। তো আমি আমার মতো করে আমার সমস্ত কাজ সেরে নেব। তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ, এখন এদিকে বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি রাস্তার ধারে। তো এদিকে দেখো আজ অনেকগুলো এখন অবশ্য কম পাতা পড়ে। তো আর এদিকে দেখো পুরো বাইরেটা ঘাস গজিয়েছে, তো দেখতে খুবই সুন্দর লাগছে, সবুজ সবুজ। আর এখানে ঘাস গজিয়ে গেলে তো আমাদেরই ভালো হবে, এখানে বসতে পারবো, বিকেলে আড্ডা দিতে পারবো। তো নাই তো অনেক বালু থাকে। তো এইখানটা এদিকটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো আমার উঠোন ঝাড় দেওয়া শেষ হয়ে গেছে। তো চলে আসলাম কলের পাড়ে, কলের পাড়ে বাসন মাজতে। তো এখন বাসনগুলো মেজে নেব।
তো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। তো সমস্ত বাসি কাজ করে, তো আজকেও রান্না হয়নি। তো ঘরে শুকনো খাবার ছিল, ওগুলো খেয়ে নিয়েছি। তো এগুলো নিয়ে আসলাম, মানা নিয়ে আসলাম। ভাদর মাসে মানা খেতে লাগে, তাই মানা নিয়ে আসলাম। আজকে মানা রান্না হবে, মানকচু। আর এদিকে যে লাকড়িগুলো, এতক্ষণ লাকড়ি কাটছিলাম, তো আজকে তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো আজকে লাকড়ি কেটে রেখে দিলাম, এখন চলে যাচ্ছি চান করতে। তো চান করে তারপর রান্নাঘরে চলে যাব। রান্না করে চলে আসলাম বন্ধুরা। তো রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে দেখো উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে বেগুন নিয়ে নিয়েছি, বেগুন আলু। তো বেগুন আলু একটা সবজি বানিয়ে নেব, আর একটা আলু ভাজা করে নেব। অল্প একটু করব সবজি আজকে, কেননা আজকে একটু অন্যরকম করে রান্না করতে হবে। কেননা দুপুরে কেউ খাওয়ার লোক নেই, আমিও খাবো না, আর দুই ছেলে খাবে শুধু, তাই দুই ছেলের জন্য ওগুলো রান্না করে নেবো। আজকে রাত্রে একটা দাদাভাই আসবে খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করার জন্য ভাদর মাসে। তাই এখন আর রান্না করবো না, এখন রান্না করে রাখলে পরে ঠান্ডা হয়ে যাবে। তাই মানে বিকেলে, মানে সন্ধ্যার দিকে রান্না করে নেবো। তো অল্প একটু ভাতও রান্না করেছি। বন্ধুরা, আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তো এখনও খাওয়া দাওয়া হয়নি, এখনও চান হয়নি। তো খাওয়া দাওয়া পরে ওরা করে নেবে। তো এখন চলে আসলাম রান্না করে এই ঘরে, তো আমার ভিডিওটা এডিট করতে। তো এখন আমি এই ভিডিওটা এডিট করতে বসে যাব। তো বন্ধুরা, অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে। তো আবার রান্নাঘরে। তো ভিডিও আপলোডে বসিয়েছি, তো ভিডিওটা আপলোড হয়ে গেছে। তো চলে আসলাম রান্নাঘরে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আবার। দুপুরে তো রান্না হয়েইছে, তো রাত্রে আবার খাওয়া দাওয়া রয়েছে, আত্মীয় আসবে, তাই আবার রান্না করেছি। দুপুরে অল্প অল্প রান্না করেছি। তো দুপুরেরটা দুপুরেই খাওয়া দাওয়া হয়ে গেছে, শেষ। তো রাত্রে রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখন এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে সন্ধ্যা 6টা বেজে গেছে। তো এদিকে মান কচু কেটে নিয়েছি, কেটে রেডি করে দিয়েছি। তো আর বেগুন ভাজা হবে, মাছ ঝোল হবে, আর তার সাথে হবে ছ্যাঁকা। তো আজকে রান্না করব শীতলের ছ্যাঁকা। তো বন্ধুরা, তোমাদের সামনে একটা কথা বলতে চলে এলাম। তো কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, রান্না হওয়ার আগে সব আত্মীয় স্বজন চলে এসেছিলো। তো খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, আর বাচ্চারা বাড়িতে ছিল না, ওরা বার্থডেতে চলে গেছিলো। আমাদের কালকে এক বার্থডে ছিল, এক ভাইস্তের বার্থডে ছিল। তো কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, তো কালকের ভিডিওটা আজকে বিকেলে শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।